ওম শান্তি। আজকে রাজযোগা মেডিটেশনের পঞ্চম দিন। আমরা সিরিজ চিত্রের মাধ্যমে মানুষের চুরাশি জন্মের অদ্ভুত কাহিনীকে জানব। পরমপিতা পরমাত্মা শিব শিব বর্তমান সময়ে আমাদের ঈশ্বরীয় জ্ঞানের অনেক গুহ্য রহস্য যেমন বুঝিয়েছেন, তেমনি একটি নতুন কথাও শুনিয়েছেন যে বাস্তবে মনুষ্য আত্মা পশুজনিতে জন্ম নেয় না। এমন কিছু ব্যক্তি আছে যারা বলে মনুষ্য আত্মা পশু পাখি ইত্যাদি চুরাশি লক্ষ জনিতে জন্ম ও পুনর্জন্ম নেয়। কিন্তু একটু অনুধাবন করলেই বোঝা যায় যে যদি কুকর্মের জন্য মনুষ্য আত্মা জন্ম পশুজনিতে হতো, তাহলে প্রতি বছর জনগণনার সময় মানুষের সংখ্যা বেড়ে যেত না, বরং কমে যেত। কারণ আজ সবার কর্ম বিকারের জন্য অপকর্মে পরিণত হচ্ছে। কিন্তু এ সত্ত্বেও দেখা যায় যে সংখ্যায় মানুষ বেড়েই চলেছে, কারণ মানুষ পশু পাখি কীট পতঙ্গের জনিতে জন্ম নেয় না। কল্পের মধ্যে অর্থাৎ পাঁচ হাজার বছরের মধ্যে সর্বাধিক চুরাশি বার মানুষ জন্ম নেয়। প্রথমে সত্যযুগে শ্রীকৃষ্ণ ছিলেন প্রথম রাজকুমার বা ফার্স্ট প্রিন্স, অর্থাৎ ষোলো কলা সম্পন্ন, সম্পূর্ণ নির্বিকারী বা পবিত্র। সেকেন্ড প্রিন্সেস রাধা বা দ্বিতীয় রাজকুমারী। সত্যযুগে রাধাকৃষ্ণ আলাদা আলাদা রাজ্যের হবে। তারপর যুবাতে এদের রাজ্য অভিষেক বা স্বয়ম্বরের সময় নাম পরিবর্তন হয়ে হবে শ্রীলক্ষ্মী ও শ্রীনারায়ণ। যে ঘরানার নাম থাকে সূর্যবংশ। এভাবে আটবার রাজত্বকাল চলে ভারতবর্ষে এবং সর্বোচ্চ গড় আয়ু থাকে একশো পঞ্চাশ বছর। এই কারণে শ্রীকৃষ্ণের আট জন্মের জন্মদিন পালন করা হয় জন্মাষ্টমী রূপে। প্রত্যেকের জীবনে সুখ, শান্তি, সুস্বাস্থ্য, অপার ধন থাকে এই সময়, আর সবাই দৈবী গুণে সম্পন্ন থাকে। সত্যযুগের শুরুতে আত্মারা শতপ্রধান থাকে, আর এই সময় জনসংখ্যা থাকে নয় লাখ এবং শেষে এটা দুই কোটিতে রূপান্তর হয়। পৃথিবীর সমস্ত সম্পত্তি এই অল্প কিছু আত্মারা ভোগ করেন প্রথম ভাগে। সত্যযুগের বারোশো পঞ্চাশ বছর শেষ হলে ত্রেতা যুগ শুরু হয়। এখানে চন্দ্রবংশী ঘরানা হয়। জনসংখ্যা দুই কোটি দিয়ে শুরু। আর এই ঘরানায় প্রথম রাজারানী থাকেন শ্রীরাম ও শ্রী সীতা।
যেহেতু চন্দ্রবংশী ঘরানা, এই জন্য শ্রীরামচন্দ্র বলা হয়। সূর্যবংশের আটবার রাজত্বকালের পর নয় নম্বর রাজত্বে শ্রীরামচন্দ্র রাজসিংহাসনে অধিষ্ঠিত হন এবং চন্দ্রবংশী ঘরানা শুরু হয়, যে কারণে আমরা রামনবমী পালন করি। এখানে আত্মারা বারোবার জন্ম নেয়। সর্বোচ্চ গড় আয়ু একশো পঁচিশ বছর থাকে। এই যুগে আত্মারা ষোলো কলা থেকে চোদ্দ কলায় নেমে আসে, অর্থাৎ শতপ্রধান থেকে শত হয়ে যায়। এই সত্য ত্রেতা মিলিয়ে আড়াই হাজার বছর রামরাজ্য বা বৈকুণ্ঠ বা স্বর্গ বলা হয়। ধীরে ধীরে আরও আত্মারা পরমধাম থেকে আসতে থাকে। শেষে তেত্রিশ কোটি জনসংখ্যা হয়। তাই তেত্রিশ কোটি দেবী দেবতারও গায়ন করা হয়। এবার ত্রেতার পর দ্বাপর আসে, যেখানে পরমধাম থেকে আরও আত্মারা নিচে আসতে থাকে। এই সময় থেকেই আত্মাদের মধ্যে বিকারের সূত্রপাত হয় এবং চোদ্দ কলা থেকে হয়ে যায় আট কলা। আর এখানে একুশ বার জন্ম নেয়। আর আত্মারা শতগুণ থেকে রজগুণ সম্পন্ন হয়ে যায়। সত্য ও ত্রেতা যুগের দেবতুল্য আত্মারাই এই যুগে শিবলিঙ্গের স্থাপনা করে ভক্তি শুরু করে, অর্থাৎ পূজ্য থেকে পূজারীর স্থিতিতে চলে আসে। এখানে সবাই প্রথমে এক পরমপিতা পরমাত্মা শিবেরই অব্যভিচারী পুজো করত। এখানে বিভিন্ন ধর্মস্থাপকদের আত্মারা পরমধাম থেকে এসে নানা ধর্ম স্থাপন করে, অর্থাৎ দ্বাপরে। এক এক করে সত্য ত্রেতার সব দেবী দেবীদের পূজা শুরু হয়ে যায়, অর্থাৎ সবাই ব্যভিচারী হয়ে যায়। আত্মাদের পতনের কারণে আত্মারা শক্তিহীন হতে থাকে, তাই দুঃখ অশান্তিও বাড়তে থাকে। এই দুঃখ অশান্তি থেকে মুক্তির জন্য একের পর এক শাস্ত্রও লেখা হয়। ধীরে ধীরে আমরা কলিযুগে পদার্পণ করি, যেখানে আত্মারা আট কলা থেকে চার কলায় নেমে আসে। প্রথম দিকে আর কলির শেষে আত্মাদের কোনো গুণই অবশিষ্ট থাকে না। এখানে বিয়াল্লিশ বার জন্ম হয় কলিযুগে। এখানে আত্মারা সমস্ত শক্তি হারিয়ে ফেলে, তাই আত্মিক শক্তি ফিরে পাওয়ার জন্য শক্তির পুজো করা হয়, যেমন দুর্গা, কালী, গণেশ, হনুমান এদের পূজা করতে শুরু করে। এখানে আত্মার সাথে সাথে প্রকৃতিও তমপ্রধান ও শক্তিহীন হয়ে যাওয়ার কারণে প্রকৃতিও নানা রকম প্রকোপ শুরু করে দেয়, যে কারণে দুঃখ কষ্টে জর্জরিত আত্মারা প্রকৃতিকে তুষ্ট করার জন্য প্রকৃতিকে পুজো করা শুরু করে। এবার যখন দেবদেবীর পূজা, হোম, যজ্ঞ করেও শান্তি পায় না, তখন সবাই শরীরধারী গুরুদের শরণাপন্ন হতে শুরু করে।
পরমাত্মা বা ঈশ্বরকে ভুলে যাওয়ার বা না জানার কারণে দুঃখ অশান্তি থেকে মুক্তি বা গতি সদ্গতির জন্য গুরুর শরণাপন্ন হতে থাকে সবাই। এই সময় আত্মারা তমপ্রধান হয়ে যায়। এখন বর্তমানে কলিযুগের অন্তিম আর সত্যযুগের আদির প্রতি পাঁচ হাজার বছরে পৌঁছাই আমরা সঙ্গমে। অর্থাৎ এই সৃষ্টিচক্র হুবহু পুনরাবৃত্তি হয় প্রতি পাঁচ হাজার বছরে। এই সঙ্গম যুগকে বলে পুরুষোত্তম সঙ্গম যুগ। অর্থাৎ এই সময় আমরা পরমপিতা পরমাত্মার শ্রীমতে চলে শ্রেষ্ঠ কর্ম করতে শিখি। এই যুগে আমাদের এক নতুন জন্ম হয়, এক অলৌকিক দিব্য জন্ম। এজন্য ভারতে জন্ম মৃত্যুর চক্রকে চুরাশির জন্ম চুরাশির চক্র নামে অভিহিত করা হয়। অর্থাৎ আমরা যদি একটু হিসেব করে দেখি তাহলে বুঝতে পারবো যে সত্য যুগে আটবার জন্ম হয়, ত্রেতা যুগে বারো বার, দ্বাপরে একুশ একুশ বার, আর কলিতে বিয়াল্লিশ বার, আর সঙ্গম যুগে একটা জন্ম। তাহলে টোটাল হচ্ছে আমাদের চুরাশি বার জন্ম। প্রতিকল্পে এই একবার পরমপিতা পরমাত্মা সৃষ্টিতে অবতরণ করেন এবং আমরা আত্মারা পরমাত্মার থেকে সৃষ্টিচক্রের জ্ঞান, আত্মার জ্ঞান, তিন লোকের জ্ঞান, আদি মধ্য অন্তের জ্ঞান, কর্মের গতির জ্ঞান পাই। অর্থাৎ পরমপিতা পরমাত্মা সম্পূর্ণ জ্ঞান দান করে আমাদের সঠিক পথ দেখান এই সময়। এখন সঙ্গমে পরমপিতা পরমাত্মা আমাদের হাতে শ্রীমৎ রূপী কলম দিয়ে থাকেন। এই শ্রীমতের দ্বারাই আমরা যত বড় চাই ভাগ্যের রেখা টেনে নিতে পারি শ্রেষ্ঠ কর্ম করে। পরমাত্মার দ্বারা প্রাপ্ত জ্ঞান ও যোগের আধারে নিজেদের কর্মের হিসাব নিকাশ চুক্ত করতে পারি আর আবার দেবতা হওয়ার জন্য প্রয়াস করতে পারি। এই অলৌকিক জন্ম হিরে তুল্য জন্ম, কারণ স্বয়ং ভগবান শিব বাবা আমাদের সাথে থাকেন। সুতরাং সব আত্মা চুরাশি জন্ম নেয় না। যারা সত্য যুগের প্রথমে আসে তারা চুরাশি বার জন্ম পায়, যারা ত্রেতাতে আসে তারা আটবার জন্ম কম পায়। এইভাবে যারা কলিতে আসে তারা আরও কম জন্ম নেয়। এইভাবে সর্বোচ্চ চুরাশি আর সর্বনিম্ন এক জন্ম আত্মারা নিয়ে থাকে। এখন পরম পিতা পরমাত্মা শ্রীমতে চলে আত্মারা মুক্তি বা জীবন মুক্তি লাভ করে। মুক্তি অর্থাৎ পরমধামে গিয়ে থাকে আত্মারা, আর যারা জীবন মুক্তিতে আসবে তারা স্বর্গ লাভ করবে, অর্থাৎ সত্য ত্রেতাকে স্বর্গ বলা হয়। সত্য ত্রেতা যুগের আত্মারা জীবন মুক্তিতে বা স্বর্গে থাকবে, অর্থাৎ দুঃখের বন্ধন থেকে মুক্ত থাকে। আচ্ছা, ওম শান্তি।